একদিন নবী করিম সাল্লাহসাল্লাম এক সাহাবির জানাজা পড়ানো শেষে উপস্থিত সবাইকে জিজ্ঞেস করলেন তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর তার আত্মার কি হয় সাহাবিকন বললেন আল্লাহ এবং তার রাসুলি ভালো জানেন নবীজি বললেন শোনো তবে যখন মানুষের মৃত্যুর সময় হয় তখন সে ফেরেস্তাকে দেখে ভয় পায় কিন্তু যে ইমানদার তাকে মৃত্যুর ফেরেশতা হাসি মুখে সালাম দেন মৃতপ্রায় মানুষটির দিকে তাকিয়ে বলেন হে পবিত্র আত্মা তুমি তোমার পালনকর্তার ক্ষমা ও ভালবাসা গ্রহণ করো এবং এই দেহ থেকে বের হয়ে আস মমিনের আত্মা যখন বের হয়ে আসে এবং সে কোনো ধরনের ব্যথা ও বেদনা অনুভব করে না নবীজি উদাহরণ দিয়ে বললেন মনে করো একটা পানির জগ কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়ার পর ওপর থেকে এক ফোঁটা পানি যেমন নিঃশব্দের নিচে নেমে আসে ঠিক তেমনি তার আত্মাও তার দেহ থেকে বের হয়ে আসে সেই সময় অন্য দুজন ফেরেস্তা বেহেস থেকে খুব সুগন্ধি মাখানো একটা নরম সুতার সাদা চাদর নিয়ে আসেন এবং আত্মাটিকে সেই চাদরে আবৃত করে আকাশের দিকে নিয়ে যান আকাশে পৌঁছলে অন্য তার আত্মাটিকে দেখে বলেন সুবহান আল্লাহ কত সুন্দর আত্মা কি সুন্দর তার ঘ্রাণ এই আত্মাটি কার উত্তরে আত্মা বহনকারী ফেরেস্তা বলেন উনি হলেন অমুকের সন্তান অমুক বাকি ফেরেস্তাগণ তখন আত্মাটিকে সালাম দিয়ে জিজ্ঞেস করেন ওনার আমল কি ছিল আত্মাই এত সুঘ্রাণ কেন আত্মা বহনকারী ফেরিস্তা তখন বলেন আমরা শুনেছি মানুষজন নিচে বলা বলি করছে উনি একজন উত্তম চরিত্রের দয়ালু এবং পরোপকারী মানুষ ছিলেন এতটুকু বলার পর নবীজি সাল্লিবাসাল্লাম সবার দিকে ভালো করে দৃষ্টি দিয়ে ওনার কণ্ঠটা একটু বাড়িয়ে বললেন এই কারণেই বলছি সাবধান তোমরা কিন্তু মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করবে না তুমি মারা যাওয়ার পর মানুষ তোমার সম্পর্কে যা যা বলবে এই আত্মা বহনকারী ফেরেস্তাও আকাশে গিয়ে ঠিক একই কথা অন্যদেরকে বলবেন এরপর নবী করিম সাল্লাসাল্লাম আবার বলতে শুরু করলেন এই সময় মানুষ যখন পৃথিবীতে মৃত দেহকে কবর দেওয়ার জন্য গোসল দিয়ে প্রস্তুত করবে তখন আল্লাহ তালা আত্মা বহনকারী ফেরেস্তাদেরকে বলবেন যাও এখন তোমরা আবার এই আত্মাকে তার শরীরে দিয়ে আসো মানুষকে আমি মাটি থেকে বানিয়েছি মাটির দেহেই তার আত্মাকে পুনরায় রেখে আসো সময় হলে তাকে আমি আবার পুনরায় জীবন দেব তারপর মৃতদেহকে কবরে রেখে যাওয়ার পর মনকার ও নাকির নামের দুইজন ফেরেস্ত আসবেন তারা মৃতের সৃষ্টিকর্তা তার ধর্ম ও নবী সম্পর্কে জিজ্ঞেস করবেন মুমিন বান্দা সেসবের যথাযথ জবাব দেওয়ার পর মনকার নাকির চলে যাবেন এরপর আত্মাটি আবার অন্ধকার কবরে একা হয়ে যাবে সে এক ধরনের অজানা আশঙ্কায় অপেক্ষা করবে কোথায় আছে কি করবে এসব অনিশ্চয়তা এসে তাকে ঘিরে ধরবে এমন সময় সে দেখবে খুব সুন্দর এক লোক তার সাথে দেখা করতে এসেছেন তাকে দেখার পর আত্মাটি ভীষণ মুগ্ধ হবে এত মায়াবী ও সুন্দর তার চেহারা সে জীবনে কোনো দিন দেখেনি আত্মাটি তাকে দেখে জিজ্ঞেস করবে তুমি কে কেন এসেছ সেই লোকটি বলবে আমি তোমার জন্য অনেক বড় সুসংবাদ নিয়ে এসেছি তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ তোমার জন্য আল্লাহতালা জান্নাতের ব্যবস্থা করেছেন তুমি কি সেটা একটু দেখতে চাও আত্মাটি ভীষণ খুশি হয়ে বলবে অবশ্যই আমি দেখতে চাই তখন আত্মাটি তার ডানে দেখবে কবরের দেওয়ালটি সেখানে নেই সেই দেওয়ালের দরজা দিয়ে অবর্ণনীয় সুন্দর দেখা যাচ্ছে এক এই দৃশ্য দেখেই তার অন্তর জুড়িয়ে যাবে এবং তার মন প্রশান্ত হয়ে যাবে সেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে জিজ্ঞেস করবে আমি সেখানে কখন যাব কিভাবে যাব আগত লোকটি মৃদু হেসে বলবেন যখন সময় হবে তখনই তুমি সেখানে যাবে ও থাকবে ভয় পেও না আমি তোমার সাথেই আছি তোমাকে আমি শেষ দিবস পর্যন্ত সঙ্গ দিব আত্মাটি তখন তাকে জিজ্ঞেস করবে কিন্তু তুমি কে তখন লোকটি বলবেন আমি তোমার এতদিনের আমল পৃথিবীতে তোমার সকল ভালো কাজের তোমার সকল পুণ্যের রূপ আমি আজ তুমি আমাকে একজন সঙ্গীর মতো করে দেখছ আমাকে আল্লাহ তাল্লাহ তোমার সঙ্গ দেওয়ার জন্যই এখানে পাঠিয়েছেন এই কথাটি বলে লোকটি আত্মাটির ওপর যত্ন করে হাত বুলিয়ে দেবেন এবং বলবেন হে পবিত্র আত্মা এখন তুমি শান্তিতে ঘুমাও নিশ্চিন্তে বিশ্রাম নাও এই কথা বলার পর আত্মাটি এক নজরে বেহেস্তের দিকে তাকিয়ে থাকবে এবং একসময় এই তাকানো অবস্থায় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে আল্লাহ তালা আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দিন আমিন বুখারি ও মুসনাদের দুটি হাদিস অবলম্বনে